বাংলাদেশে একটা মিনিটও বিনোদন ছাড়া থাকা যায় না ভাই। এই যে আছে মামুন লাইলা, কি খেলা শুরু করলো সকাল সকাল ঘুমের থেকে ওইটা ফেসবুকটার ভিতরে আগুন ধরাই দিল। আমি কিন্তু লাইলার পক্ষে ভাই। কেন লাইলার পক্ষে জানেন? কারণ বেটি বুইরা, বেটির 50 বছর বয়স, তুমি যখন বেটির লগে হাত ধরে ধরে ঘুরছো, বেটির লগে সেক্সি সেক্সি টিকটক বানাইছো, ভাইরাল হইছ, বেটিরে ভাঙ্গায় খাইছো, তখন খেয়াল আসলো না বেটির বয়স 50 বছর। আগে ভিডিওটা দেখেন,
আসা টিকটকার।
কতটা জঘন্য হইলে এর মধ্যে একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে। আমি তো লেলার কাছে যাই নাই, লেলাকে আমার কাছে নিয়ে আসছি। জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তাই কি? তাই তো?
মামুন লাইলার কাছে লাই নাই, ঠিক আছে? মামুন নিজেই বলতেছে লাইলাই মামুনের কাছে আইছে, লাইলারে নিয়ে আইছে মামুনের কাছে। হ্যাঁ, মামুন লাইলারে সাইরা দিয়ে গেলে দর্শন মামলা দিতে হইব, মামুন এটা ভুল করছে, মামুন নিজে স্বীকার করতেছে, ঠিক আছে? ওয়েট ওয়েট, আরো আছে
তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবে। না চুদলে মামলা তুলবি না তুই বল, তোরে না চুদলে মামলা তুলবি আপনি।
কি অশ্লীল ভাষা, ছি।
আমারে বস, আমারে।
ভাই, যদি না মানে তুই কইছস ঠিক আছে, যদি না চুতলে, যদি মামলা না তোলে, তো দেশ না কে ঠাপ একটা মামলা তুলে লা, 5টা মামলা করছে তোর নামে, শেষ কর, শেষ কর, মামলা শেষ কর, একবারই তো খেলার সময় নাকি?
এ সৌদি আরব এসে এরকম অশ্লীল ভিডিও দেখতে হবে আশা করি না। কি খেলা খেলাইলি রে লায়লা। গতকাল কি আনন্দ দিন ছিল, মিষ্টি উদযাপন করতো বাংলাদেশ, আর ওই দিন রাত্রে মামুনের কেনা ঘুম পাড়াইয়া ডাটা ভাইরাল করে দিলে, আর হাজারো পুরুষের ক্রাশ ঐশীকে কট খাওয়াই দিলে লায়লা।
ওয়েট ভাই, ওয়েট ভাই,
আহ আফসোস, আমাদের মধ্যে একজন আছে ঐশীর ক্রাশ বয়, যাক বলেন এটা হাইড্রা।
ঐশীকে সত্যি খুব ভালো মনে করতাম, কিন্তু এই ভিডিও দেওয়ার পর থেকে ভাই বিশ্বাস করেন
ও শিট,
মানে কি কমো ভাই, মানে বিছনার থেকে যখন উইঠটা আহে, ঠিক আছে, যখন অতিরিক্ত পরিশ্রম হয়ে যায় তখন এই টিকটক মারানিরা টিকটক পোলারা কি করবো, ঠিক আছে, চুদির পোলারা আইসা মনে করেন যে এটি করে।
বুঝলেন বুকটা মধ্যে কামড় দিছি,
ওই যে আরেকটা তো দেখেনি না, আমাদের ঐশী আবার কিন্তু আবার মারাত্মক পাওয়ারের চোটে মামুন পোলাটার একবারে দাঁতে দেখছেন কি করছে,
দাঁতে অনেক বিষাক্ত, দাঁত না নোকেড়ি। শিট, পোলাটা মামলা করতে পারতো, নির্যাতন মামলা, পুরুষ
দাঁত বসাই দিছে পুরা পোলাটার পুরা পম পম গুলা কামড়ায় খেয়ালিস, মানে খুব পাওয়ার কিন্তু কাপারে, ঠিক আছে, আবার খুব পাওয়ার দেন না।
নির্যাতন মামলা দিলে তো পারত, পুরুষ নির্যাতনের মামলা দিলে পারত।
আবার আমাদের ভাই কিভাবে তাকায়, চোখটা টেরা টেরা কইরা, বুঝেন না? দাঁড়ান আমি আপনারে এই রিংটা খেয়াল করেন, ঠিক আছে, এই রিংটা দেখছেন, রিংটা, এই রিংটা আমি দেখাইতেছি,
আহা আফসোস, জুম করে দেখাও।
যাক, আর দেখাইতে হবে না, বহুত দেখে লেছে পাবলিক, আর দেখলে কেমন হইব।
এক মিনিট, এই যে ঐশী আপুর হাতের রিংটা খেয়াল করেন, দেখছেন?
আহারে,
আপু যখন খেলাধুলার পরে টিকটক শুরু করে তখন যে অবস্থা হয় আর কি।
যাক, আপু নিয়ে বিনোদন চলতেছে।
দেখ তো ভালোই খেললি ভাইয়া, অনলাইনটারে গরম করে লাইলি সকাল সকাল।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমরা একটু বিনোদন নিলাম।
হ্যাঁ।